নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আসলে আমার কিছু কাজের চাপের জন্য কয়েকদিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছিল না। টানা দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি ছিলেন না, তো ওনারা একটু বাইরে গেছিলেন, তাই আমি সারাদিনটাই বাড়িতে বন্দি। আর বাড়িতে বৃষ্টির মধ্যে সারাদিন থাকা, তো সেই নিয়ে ভাবলাম আজকে সারাটা দিন তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সকাল সকাল উঠে গেছি, উঠে চলে এসেছি চা করতে। চা বসিয়েছি, আর দেখো একদম আমাদের রান্নাঘর থেকে না বাইরেটা একদম পুরো দেখা যায়। এত বৃষ্টি হচ্ছে, মানে আমি তাই ভাবছি আমরা তো তবুও বাইরে আছি, বাড়িতে আছি, বাইরে নেই। বাড়িতে আমরা চা খাচ্ছি, বৃষ্টিটাকে এনজয় করছি, কিন্তু যাদের প্রতিনিয়ত বাইরে বেরোতে হচ্ছে তাদের কি কষ্টকর একটা সময় যাচ্ছে এখন। বৃষ্টিটা একটা টাইম অবধি ভালো লাগে, কিন্তু তারপরে যখন ওইটা কন্টিনিউ চলতে থাকে তখন মনে হয় যে এবার তো থেমে গেলে পারে। সামনেই পুজো আসছে, পুজোর কেনাকাটাও তুঙ্গে, তার সাথে সাথে এরকম বৃষ্টি, কি জানি এবার পুজোতে কী হবে। পুজোর সময়ও অনেকে বলছে বৃষ্টি হতে পারে, তো পুজো হোক, পুজোর সময় বৃষ্টি হোক না হোক, বাঙালি তো পুজোতে কোনোভাবেই আনন্দ করতে আমরা ছাড়বো না। তো সেরকম নিয়েই সেই সমস্ত চিন্তাভাবনা করতে করতেই চা করছি। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চাটা প্রায় রেডি হয়েই এসেছে। আর আমি উঠেই আগে চাটা বসালাম, কারণ মাসি, মানে আমাদের বাড়িতে যেই মাসি থাকে সেই মাসি অনেক সকালে উঠে যায়। এবার সকালে উঠে আমাদের উঠতে একটু লেট হলেও সেই মাসির জন্য চাটা আগে রেডি করে দিতে হয়, কারণ সে যেহেতু অনেকক্ষণ ধরে উঠে গেছে। তাই আমি চা রেডি করে নিচ্ছি, রিপকে দেবো, আমিও একটু চা খাবো বৃষ্টি দেখতে দেখতে। দেখুন, এক্ষুনি আপনাদের সাথে বললাম যে এই বৃষ্টির মধ্যেও যাদের প্রতিনিয়ত বেরোতে হয় তাদের কথা, আর বলতে না বলতেই ডেলিভারি বয়ের ফোন। এই বৃষ্টির মধ্যে আমাদের একটা টেবিল ডেলিভারি দিতে এসছে, তাই রিপ যাচ্ছে ওটা রিসিভ করতে। অনেকদিন ধরেই আমাদের একটা টেবিল নেওয়ার ছিল আমাদের রুমের জন্য, তো সেটাই নিতে রিপ গেল। আর এখানে আমার ঘটপট শুয়ে আছে, ও বেচারা বেরোতে পারছে না বাইরে, আর এত বৃষ্টি পড়ছে যে ওকে নিয়ে বেরোনোও যাচ্ছে না, তাই ও চুপচাপ ঘুমোচ্ছে।
এই যে বাইরে খুব বৃষ্টি, দাঁড়া এরপরে ছাতা করে হলেও নিয়ে যাওয়া হবে। করছি সোনাই।
ও মোটামুটি বেশ ভালো রকম যতক্ষণ চায় ও ঘুমোয়, আর মানে ঘুম থাকলে, ঘুম চোখে থাকলে ও মোটামুটি ওকে নড়ানো যাবে না সেখান থেকে। তো ও সুন্দর বসে বসে রেস্ট নিচ্ছে, বৃষ্টিটাকে এনজয় করছে। আর ওর মেন এনজয়মেন্ট হচ্ছে ঘুম, তো সেই ঘুমিয়ে এনজয় করছে। আর এই টেবিলটা এসেছে আমাদের, একটু রিপ এখন আনপ্যাক করছে, দেখে নি কেমন এসছে টেবিলটা।
এখন যেহেতু বাড়িতে কেউ নেই, আমি আর রিপ পালা করে করে বাড়ি থেকে বেরোচ্ছি। আমি কখনো বেরোচ্ছি তো ও থাকছে, ও কখনো বেরোচ্ছে তো আমি থাকছি। কালকে শুধু বিকেলবেলায় আমি আর ও থার্টি মিনিটসের শপিং চ্যালেঞ্জ নিয়ে বেরিয়েছিলাম। থার্টি মিনিটসের জন্য আমাদের শিয়াকে বাড়িতে রেখে। তার মধ্যে এখানে স্মার্ট বাজার থেকে এই মাল্টিগ্রেন একটা ব্রেড নিয়ে এসেছি, কারণ সকালবেলা ব্রেকফাস্টটা একটু হেলদি করাটা খুবই দরকার। আর নর্মাল যে ব্রেডগুলো থাকে তোমরা তো জানোই সেই ব্রেডগুলো কতটা হার্মফুল আমাদের শরীরের জন্য। আর দেখো এই শ্যাম্পুর কম্বোটা আমি কিনেছিলাম অ্যামাজন থেকে, এটা ভাবছি আজকে প্রথমবার ইউজ করব। আর দুপুর হয়ে গেছে, দুপুরের বেলা বসিয়ে দিয়েছি আজকের লাঞ্চ। আজকে আমি খিচুড়ি করছি কারণ সারাদিনই বৃষ্টি হচ্ছে। সাথে আছে পাঁপড় ভাজা, ডিমের অমলেট আর আলু ভাজা, যেটা রিভের খুবই ফেভারেট। তো সেগুলো রেডি করে নিয়েছি, একটু একটু করে ভাজছি গরম গরম, যাতে একদম গরম গরম লাঞ্চটা করতে পারি।
নিচেই খুলে কেমন এসছে। এই একটা কি করে আমি ঘটো দেখছি এটা কি ঘটো, এটা আমার পুজোর জামা ঘটো।
ঘটও দেখছে।
এই এই জামা এই জামাটার একটা গল্প আছে। এই জামাটা আমি অনেকদিন ধরে ফ্লিপকার্টের মধ্যে রেখে দিয়েছিলাম, একদিন দেখছি রিবেশে অর্ডার করে দিয়েছে, বলছে থাকুক কবে থেকে রেখেছে। বাবা ভালো এসছে গো, কিংবা মানে হলে হয়, বাট কোয়ালিটিটা খুব সুন্দর এসছে তো।
এটা I don't think এটা আমার হবে।
হ্যাঁ হয়ে যাবে, এটা হবে না তাহলে আর কোনটা হবে?
সফট কত এটা প্যান্ট।
ও প্যান্টও দিয়েছে?
হুম, থ্রি পিস সেট ছিল তো।
ও আচ্ছা আচ্ছা।
প্যান্ট, এটা হচ্ছে ওড়না। বাহ, ওড়নাটাও বেশ সুতির, একদম কটনের। মানে ডেলি ইউজের জন্য, পড়াতে টড়াতে যাওয়ার জন্য খুব ভালো। ষষ্ঠী ষষ্ঠীর দিন পরা যাবে, পঞ্চমী ষষ্ঠী এরকম টাইমে। কটন পুরো একদম, খুব সুন্দর। হবে না শোনে।
আমার কিছু কাজ ছিল হ্যান্ডমেড জুয়েলারি, সেগুলো কমপ্লিট করলাম। আর রিপ বললো যে শিয়ার তো রুটি করেছো, তো তাই শিয়ার রুটি করলাম। আর আমাদের জন্য ও নিয়ে এসেছিলো বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে নিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা যারা এখনো অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর হ্যাঁ, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দিও। ঠিক আছে, টাটা।